আসসালামু আলাইকুম, আঁর বইনেরা, আঁর ভাইয়েরা, আনেরা বেকে ভালা আছন নি? ওইসান, আনগো বইন কিতা কিতা মার্কেটিং করি আইছে, আহারে আল্লাহ। ওইসান, এই সুনু আনছি। এই সুনুটা আমি সবসময় ব্যবহার করি। এটা আসলে মানে এই সুনুটা ব্যবহার করলে মুখে কোনো সমস্যা হয় না, মুখের দাগ টাগ যত আছে চলে যায়। এটা একদম মানে খুবই ভালো এই একটা সুনু, যেই দিলে আপনি খুব উপকার পাবেন। আর আপনাদের ভাইয়া দেখেন আজকে আমাকে কি গিফট করছে, দেখছেন? এই চুড়ি দুইটা নিয়ে দিছে। আপনাদের থেকে কেমন লাগছে আমার এই দুইটা চুড়ি, অবশ্যই জানাবেন। আর যা হোক, আমার মেয়ের জন্য কি কি নিছি, এই আমার বাসায় শ্যাম্পু ছিল না, ডভ শ্যাম্পু নিছি। হ্যাঁ, মেহেদি কই? আরেকটা কই মেহেদি? এই দুইটা মেহেদি নিছি। হ্যাঁ, এই সেফটি পিন নিছি। এরপরে আইলাইনার মাস্কারা এগুলো আছে, তারপরে মেয়ে নিয়ে নিছে আইলাইনার মাস্কারা। আর যেহেতু আমার মেয়ে ছোটো মানুষ, আমি সবসময় মেয়েকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু মুখে কোনো স্কিনের সমস্যা না হয়। তো এই দেখেন, স্কিনে এই দুনোটা সুনু। আর এদিক দিয়ে ইয়া করছে যে পন্ডস পাউডার, এটা মানে ইয়েটা ব্যবহার করাই আমার মেয়েকে, এটাই ব্যবহার করে। আর এখানে আছে যে আরও মানে কসমেটিকের অভাব নাই, আরও টুকটাক কসমেটিক আছে। তো আমার ছেলে নিছে, এই আমার মোহাম্মদ আব্দুর রহমান নিছে যে চশমা। আর এই তো দেখেন, এই ঘড়ি, মোহাম্মদের ঘড়ি, এই তো আগের ঘড়িটা, এটা আগেরটা। তো এখন এটা দেখে, ওইটা দেখে বলতেছে এটা আর হাতে দিবে না। আর সব থেকে কি আপনাদের ভাইয়া আমার কেনাকাটা হয়েছে, ওদিকে দাও, ওইটা দাও, ওইদিকে দাও। আমি আসলে মানে এরকম জুতা, উঁচু জুতা আমি পরি না। উঁচু জুতা, যেহেতু আমি লম্বা মানুষ, উঁচু জুতা পরতে আমার খুব সমস্যা হয়। আমি উঁচু জুতা ব্যবহার করি, তারপরে এবারে উঁচু নিয়ে ফেলছি। আপনাদের ভাইয়া এগুলো পছন্দ করে দিছে যেহেতু, তার জন্য। মোহাম্মদের জুতাগুলো দাও। আর মোহাম্মদের শু আছে, আমার বাসায় আসলে অনেক জুতা আছে, তার জন্য মোহাম্মদের এরকম আরেক জোড়া আছে, তবে ডিজাইনটা অন্যরকম। তারপরও মোহাম্মদের জন্য এগুলো নিছি। আর আমার মেয়ের জন্য মেয়ের বাপে এগুলা পছন্দ করেই নিয়ে দিছে। তবে আপনারা অবশ্যই বলবেন মেয়ের পছন্দ কীরকম, মেয়ের আব্বুর। হ্যাঁ, মেয়ের আব্বু এই জুতাগুলো পছন্দ করে দিয়ে দিচ্ছে, কিনে দিচ্ছে মেয়েকে। আর থ্রি পিসগুলো নাও, থ্রি পিসগুলো নাও। হ্যাঁ, হ্যাঁ, হাসা। এই যে থ্রি পিস, এই এখানে আরেকটা থ্রি পিস, এদিক দিয়ে আরেকটা, এদিক দিয়ে আরেকটা নিচে থ্রি পিস। তো এই থ্রি পিসগুলো একটা থ্রি পিস এই 1700 টাকা করে, এই একটা থ্রি পিস নিচে যে 1700 টাকা করে, দুইটা থ্রি পিস আনছে। আর মোহাম্মদের জন্য এক সেট আনছি, যে মানে শার্ট প্যান্ট এক সেট আনছি। আর এমনিতে আমি আরও নিব মোহাম্মদের জন্য, যেহেতু ওই গিয়ে ছোটো মানুষ, এর কাপড় চোপড় একটু বেশি লাগে। এইতে গেঞ্জি আর প্যান্ট আনছি একটা করে। আর আমার পাশে যেহেতু মার্কেট আছে, ওইখান থেকে নিব। আর সব থেকে আমার মানে খুশির বিষয়টা কি, এই যে আমার কাল্লুর জন্য এই জুতাগুলো আমি নিছি। তো আপনাদের ভাইয়া মানে কেনাকাটা ততটা করতে পছন্দ করে না, আপনাদের ভাইয়া কোনো কিছুই কিনতে ততটা পছন্দ করে না। তারপরও আমি জোর করে এই জুতাগুলো নিয়ে দিছি। তা কী করবো, কী করে, ওই আমার বড় ছেলের জুতা পরি তারপরে চলে যায়। এরপরে ওই এদিক দিয়ে আবার মেয়ের জন্য মেয়ে টিস্যু আনছে, টিস্যু। এই তো ওড়না, আরও কি আনছে জানি, মানে থ্রি পিস আরেকটার সাথে এই ওড়না, সালোয়ার ওড়না, মানে দুইটা থ্রি পিস, আরেকটা থ্রি পিস আনো তো, ওই থ্রি পিসটা আনো। মেয়ের জন্য তিনটা থ্রি পিস নিয়েছি আপাতত এখান থেকে। আরও কি কি জানি আছে। আর আমার বড় ছেলের কেনাকাটা এখনও হয় নাই, আমার বড় ছেলে আজকে যাবে, ওর আব্বুর কেনাকাটাও হয় নাই। আর আমার কেনাকাটা আমি ততটা আমি মানে কেনাকাটা। আর আমি আরেকটা জিনিস, একটা চেন নিয়েছিলাম, চেনটা আমার গলায় আছে, ওইটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, এটা আমি গলায় পরে ফেলছি সাথে সাথেই। এই জামাটা আপনাদের ভাইয়া পায়জামা ওড়না ছাড়া, পায়জামা ওড়না, সরি, পায়জামা ওড়না দিয়ে, মানে এটা একদম ইন্ডিয়ানটা, এটা আমার মেয়ের জন্য আনছে, 2500 টাকা নিছে এটা। তো ওই আরও কি কি জানি আনছে, আমার তো খেয়াল নাই। এগুলো কি করছো সবগুলো কি এখানে? ও আর দেখেন ওই বিচ্ছু মোবাইল টিপতেছে এদিক দিয়ে। আসলে আমি মানে বিছনা টিছনা সব কিছু আমি উঠিয়ে ফেলছি, সব কিছু আজকে তো ধোয়া সম্ভব হয় নাই, কালকে ইনশাল্লাহ যেহেতু সকাল সকাল ধুয়ে ফেলতে পারি, পরিষ্কার করে ফেলতে পারি, পরিষ্কার পরিচ্ছন্নই মানে রঙ্গ। আর সব থেকে আমার চুড়িগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমি মহা খুশি, খুব খুশি। আমাকে অনেক কিছু না দিয়ে একটা জিনিস দিলে কিন্তু আমি খুব হ্যাপি। কাপড় চোপড় ওইগুলা আমার ততটা পছন্দ হয় না, ততটা আমার ভালো লাগে না। আমার ভালো লাগা যেটা, আমি এটাই, আমার হাতে চুড়ি, হ্যাঁ, হাতে চুড়ি, গলায় একটা চেন, কানে এক জোড়া কানের দুল, চোখের নিচে একটু কাজল হলেই আমার মানে সব কিছু আমি মনে করি আমার মেকআপ এটাই, আমার বেশি কিছু আর লাগবে না। তা ওই মেয়ের জন্য লিপস্টিক দেখছিলাম, তো এই লিপস্টিকগুলো আমার থেকে ভালো লাগতেছে না। হালকা একটা লিপস্টিক, ওই লিপস্টিকটা আমার হাতে নাই, নিছিলাম, বলতেছে 800 টাকা। এটা দেখ শুনি আমি আজকের দৌড়, তো আমার আজকেরও দৌড় কালকেরও দৌড়, আমি আর কি লিপস্টিক কিনি, আমারে আর পায় কে? আমি বলছি যে লিপস্টিক আর কেনা লাগবে না, যেগুলো আছে এগুলাই ইউজ করো। তো আছে আমার মেয়ের অনেকগুলা ইয়া আছে, কসমেটিক আছে, অনেক কসমেটিক আছে। যে কসমেটিকগুলো দেখেন আমার খাটের অবস্থা, সব শপিং ব্যাগ ভরে গেছে। আর আমার মোহাম্মদে কিন্তু টিভি দেখতেছে। আর এখানে আমার আপনাদের ভাইয়ার, আর ওই দিক দিয়ে আবার ওই কাচ্চি বিরিয়ানি আপনাদেরকে অবশ্যই দেখাবো, কাচ্চি বিরিয়ানির ইয়াটা, ভিডিওটা। সঙ্গে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। তো ওই দিক দিয়ে এগুলা আনছে যে ওইগুলা এখনও খোলা হয় নাই। আর সবাই আমার মোহাম্মদের জন্য, আমার মেয়ের জন্য, ছেলে মেয়ের জন্য, তানবীরের জন্য, আপনাদের ভাইয়ার জন্য, সবার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা অবশ্যই কি কি মার্কেটিং করতেছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।